কংগ্রেসের যখন গর্ভযন্ত্রণা উঠেছিল, এই লেবার রুমে যদি অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি না থাকতেন, তৃণমূলের মতো রাজনৈতিক দলটি ভূমিষ্ঠ হতে পারত না। তখনও তো আদবানিজি বলতেন ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা। তখনও আমাদের 370 ধারা এজেন্ডার মধ্যে ছিল, 3 তালাকের বাতিলের কথা ছিল। এগুলো তো সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন। এগুলো জেনেই তিনি সেদিন বিজেপির সঙ্গে আসন সমঝোতা করেছিলেন, তারপরে জোট করেছিলেন, রেলমন্ত্রী হয়েছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী হয়েছিলেন, কয়লা মন্ত্রী হয়েছিলেন। সেদিন এগুলো মনে ছিল না? আমাদের যা কিছু আছে সেটা পর্দার আড়ালে নয়, গাছের ফাঁকে নয়, মশারির ভিতরে নয়, মুখোশের আড়ালে নয়, সরাসরি চোখে চোখ রেখে আমরা যেটা বলেছি সেটা আমরা করে দেখাবো। এখন এটা আসছে, এরপরে কমন সিভিল কোড বিল, যেটা আমাদের দীর্ঘদিনের এজেন্ডা, সেটাও বাস্তবায়িত। আরে তৃণমূল আবার গণতন্ত্রে বিশ্বাস করে নাকি? তৃণমূলের কাছে নির্বাচনটা কোনো চয়েস নয়, কম্পালশন। তৃণমূল নির্বাচন চায় না। তৃণমূল একটা পরিবারতান্ত্রিক স্বৈরাচারী রাজনৈতিক দল। তাদের দলের মধ্যেই কোনো গণতন্ত্র নেই। যে দলের নিজেরই কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই, সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন অবস্থায় আছে, তো সেই দলের নেতা কি বললেন আর কি না বললেন তার কোনো প্রতিষ্ঠা পশ্চিমবঙ্গের জনমনে নয়, ভারতবর্ষের জনমনে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র সংসদ নির্বাচনটা করে দেখান পশ্চিমবঙ্গে, কেন করাচ্ছেন না? যত মন্ত্রী তো তার ক্যাবিনেটে আছেন এবং তিনি নিজে তো ছাত্র আন্দোলন করেছেন, তো ছাত্র সংসদের ভোট বন্ধ কেন? একটা সমবায় নির্বাচন করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসতে হচ্ছে। তৃণমূল তৃণমূলকে মারছে, মুসলমান মুসলমানকে মারছে, বগটুই জীবন্ত জ্বালিয়ে দিচ্ছে। এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে তৃণমূল। যে বিহার উত্তরপ্রদেশে একসময় জঙ্গল রাজের কথা বলা হতো, আজকে তারা তাদের ভোট সংস্কৃতি বদলে ফেলতে পেরেছে, কিন্তু তৃণমূল পারেনি।
তারা বলছেন ছিলেন প্যালেস্টিন লেখা ব্যাগ নিয়ে এসেছিলেন প্রিয়াঙ্কা গান্ধী। আজকে প্রিয়াঙ্কা গান্ধী এবং বাকি কংগ্রেস সাংসদের হাতে ব্যাগ ছিল জাস্টিস ফর বাংলাদেশ, সেখানে হিন্দুদেরকে ন্যায় দো ন্যায় দো বলে স্লোগান তারা দাবি করলেন। সবার হাতে এক একটা ব্যাগ ছিল যার মধ্যে।
যাক, ব্যাগ বদলেছেন, ভালো লেগেছে। তোষণের রাজনীতি থেকে বেরিয়ে এখন হিন্দুদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, কিন্তু হিন্দুদের এই অবস্থার জন্য কারা দায়ী? যেদিন কলকাতার রাস্তায় আওয়াজ উঠেছিল, কান মে বিড়ি মুহ মে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান, পহলে পাকিস্তান দেনা পড়েগা তব ভি ভারত স্বাধীন হোগা, minority has right to self determination, সেদিন ব্রিটিশের চাপের কাছে, জিন্নার দাবির কাছে কারা আত্মসমর্পণ করেছিলেন? কারা বসে পড়েছিলেন তাদের সামনে? কাদের জন্য ভারত বিভাগ হয়েছে? কারা পাঞ্জাবকে অর্ধেক করেছেন? কাদের জন্য বাংলা আজকে অর্ধেক হয়ে গেছে? কাদের জন্য আজকে সিন্ধুটা কোটাটাই নেই? আজকে এই পাপের জন্য দায়ী হচ্ছে কংগ্রেস। এটা কংগ্রেসের পাপ, এখানে স্লোগান দিয়ে পাপ মোচন করা যাবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।